জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া নতুন আপডেট সংবাদ। খোঁজ মিলল কে সচিবালয়ে আগুন দিয়েছে। সূত্র বলছে, সজীব ওয়াজেদ জয় এর নেতৃত্বে আগুন লাগানো হয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকের পদত্যাগের দাবি। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খোঁজ মিলল কে সচিবালয়ে আগুন দিয়েছে। সূত্র বলছে, সজীব ওয়াজেদ জয় এর নেতৃত্বে আগুন লাগানো হয়েছে। দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র Bangladesh সচিবালয়ের সাত নম্বর ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ওই ঘটনার বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই কিছু কিছু ছবি তুলেছে। সচিবালয়ে আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া অফিস দেখে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, আমাদের সব শেষ হয়ে গেছে। এম সাখাওয়াত হোসেন তাকে সান্ত্বনা দেয়।
সার্জিস বলেন, সচিবালয়ে বসে এখনও দেশকে অস্থিতিশীল করার পায়তারা চালিয়ে যাচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররা।
ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে। এবং আপনি যদি আপনাদের জায়গা থেকে দেখেন যে এই যে আগুনটি লেগেছে, এই আগুনটি আসলে লেগেছে আমাদের যারা ছাত্র প্রতিনিধি, যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে। ওই তিন চার পাঁচই অগাস্টে যারা খুনি শেখ হাসিনার পক্ষে স্লোগান দিয়েছিল, তারা এখনো সচিবালয়ে বসে কিভাবে অফিস করে? এই সচিবালয়ের এই ঘটনার একদম সুষ্ঠু তদন্ত করতে হবে, তদন্ত করে তাদেরকে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে।
স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। অবশেষে হাসিনার বিরুদ্ধে বিচারের মুখোমুখি করানোর জন্য প্রথম ধাপে রেড নোটিশ জারি করল ইন্টারপোল। আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান গ্রেফতার। ভারতে পালানোর সময় বেনাপোল সীমান্তে একটি ভারতীয় ট্রাকের ভেতর থেকে রংপুরের পীরগাছা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ মিলনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী।